আমার একটা খুব পপুলার অনুষ্ঠান, দিন শুরু করুন অনিমেষ শাস্ত্রীর সাথে। ব্যস্ততার কারণে দু সপ্তাহ দিতেই পারিনি, আজকে বলবো আপনারা শুরু করুন আবার। বৃহস্পতিবার আমি যে হলুদ রংটা পরেছি, এরকম হলুদ রঙের কাগজের ওপরে সকালে স্নান করে উঠে একটি প্রদীপ জ্বালিয়ে দিন। ওই প্রদীপটা নিয়ে প্রধান দরজার সামনে আরতি করুন, ঘন্টা বাজাবেন না, আরতি করুন, মনস্কামনা করুন, রেখে দিন আবার কোনো দেবতার সামনেই। কিন্তু ওর আসনটা হবে হলুদ রঙের, কাগজেরও করতে পারেন, রেখে দিন। প্রিয়ত ফল, অর্থের আগমন, সুখের আগমন, জ্ঞানের আগমন বৃদ্ধি পাবে, পাবেই।